আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। দৈনন্দিন খাবারে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো রসুন। সব ধরনের তরকারিতে স্বাদ বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় রসুন। অনেকে তো আবার রসুনের আচার খেতেও খুবই পছন্দ করে। এই রসুনে রয়েছে অনেক পুষ্টিগুণ। ঔষধি গুণের সমৃদ্ধ এই উপাদানটি প্রাচীন যুগে ঔষধ হিসেবে ব্যবহার করা হতো। পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় রসুনকে সুপারফুডের অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুনের মধ্যে শরীরের জন্য উপকারী thiamine, vitamin B one, niacin, vitamin B three, riboflavin, vitamin B two, pantothenic pantothenic acid, vitamin B five, vitamin B six, folate, vitamin B nine, sulphur compound ও সেলেনিয়াম নানান ধরনের উপকারী উপাদান পাওয়া যায় রসুনের মধ্যে। রসুনে রয়েছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সেলেনিয়াম ক্যান্সার কোষ ধ্বংস করে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রসুন রক্ত পরিশোধন করে রক্ত সঞ্চালন বাড়ায়। হৃদরোগ ও রক্তচাপ, উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। রসুনে রয়েছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যা বিভিন্ন সংক্রমণ থেকে আমাদের শরীরকে রক্ষা করে। এটি হজমের ক্ষমতা বাড়ায়, শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমায় ও কোষের বিভিন্ন ক্ষতি প্রতিরোধ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও ওজন কমাতে এটি কার্যকরী ভূমিকা পালন করে থাকে। রসুনে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যে ইউরিন ইনফেকশন কমায়। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে ও স্মৃতিশক্তি বাড়াতেও ভূমিকা রাখে হচ্ছে রসুন। রসুন বিভিন্ন হরমোনাল অসামঞ্জস্যতা প্রতিরোধ করে শরীরে স্ট্রোজেনের মাত্রা নিয়ন্ত্রণ করে। মেনোপজের সময় রসুন খেলে উপকার পাওয়া যায়। রসুনে থাকা নানা উপাদান পুরুষদের ফার্টিলিটির সমস্যা ঠিক রাখতে সাহায্য করে। এটি টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং শুক্রাণুর কার্যক্ষমতা বৃদ্ধি করে। প্রজনন ক্ষমতা বাড়াতে রসুন খুবই উপকারী। সাধারণত রসুনের উপকারিতা পাওয়ার জন্য সকালে খালি পেটে খেতে বলা হয়। রসুনে যে সালফার কম্পাউন্ড থাকে, চিবিয়ে খেলে সেটার কার্যকারিতা বেড়ে যায়। ঝাঁঝালো স্বাদের জন্য খেতে না পারলে আপনি মধু মিশিয়েও সেটি খেতে পারবেন। বিভিন্ন ধরনের ভর্তা, শাক রান্না ও মুড়ি মাখানোতেও কাঁচা রসুন দিয়েও খাওয়া যেতে পারে। এটি খেলে আরও অনেক ধরনের উপকার পাওয়া যায়। রসুন ভাজলে বা রান্না করলে এটি তাপে সাধারণত রাসায়নিক উপাদান অ্যালিসিনের গুণাগুণ নষ্ট হয়ে যায়। কাঁচা রসুন কেটে পনেরো মিনিট খোলা জায়গায় ছড়িয়ে রেখে তারপর খাওয়া হলে অ্যালিসিন সহজে হজম হয়। রসুনের আচার খেলে জীবাণুনাশক গুণ পাওয়া যায় না, তবে অন্যান্য সাধারণত নানান ধরনের উপকারিতা পাওয়া যায়।
উচ্চ রক্তচাপ এমন একটি রোগ যেটি নিয়ন্ত্রণ না করতে পারলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। রসুন উচ্চ রক্তচাপ খুব দারুণভাবে কমাতে পারে। কাঁচা রসুনের প্রধান রাসায়নিক উপাদান অ্যালিসিন, যা রক্তনালীগুলো শিথিল করতেও রক্ত প্রবাহ উন্নত করতে সাহায্য করে। কাঁচা রসুন কোলেস্টেরলের মাত্রাও কমাতে পারে। এটি টোটাল কোলেস্টেরলের এলডিএল কোলেস্টেরল, যাকে খারাপ কোলেস্টেরল বলা হয়, সেটি কমাতেও সাহায্য করে। ভালো কোলেস্টেরলের মাত্রাও রসুন খেলে বাড়ে। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে। রসুনে থাকা অ্যালিসিন বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে প্রাকৃতিকভাবে প্রতিরক্ষা দেয়। তাই নিয়মিত রসুন খান, সুস্থ থাকুন, ভালো।